আমরা যাওয়ায় সেদিন মা অনেক মিষ্টি এনেছিল, তো আমরা সন্ধেবেলা ফুচকা উল্টোপাল্টা খেলাম বলে মিষ্টিগুলো খাওয়া হয়নি। সকালবেলা মা বলছে তোদের জন্য এত মিষ্টি আনলাম খেলি না কেন? বললাম ঠিক আছে মিষ্টিগুলো দাও। আর আমাদের ওপারের মিষ্টির কথা তো কিছু বলার কথাই না, দারুণ মিষ্টি, খেতেও দারুণ লাগে।
গেঁচুর এসে গেছে,
আর বাপের বাড়ি যখনই যাই মিষ্টি একদম মন প্রাণ ভরে খাই।
গেঁচুর এসে গেছে।
আর মিষ্টিগুলো এক একটা এত টেস্টি হয় কি বলবো।
কিসের তরকারি আবার সে কুমড়ো
দেখো মেয়ে, আমি, বাবা সব একসাথেই বসে বসে জলখাবারটা করে নিচ্ছি। আর হয়েছিল সাদা সাদা বেশ পরোটা, আর মা কুমড়োর তরকারি করেছিল আর মিষ্টি দিয়েছিল, তো সবাইকে দিয়েই খেলাম।
পড়ে গেছে।
আমি একটা নিয়ে নিলাম, বাবাকে দিলাম। আর মেয়ে একদমই মিষ্টি খেতে চায় না, ওকে আমি মিষ্টি দিলাম না। মিষ্টি দিলে ভীষণ চেল্লামিল্লি করে যে মিষ্টি খাবে না। যাই হোক, আমরা ভালোবাসি, আমরাই খাই। আর দেখো তরকারিটাও মা খুব ভালো করেছিল, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি।
আর কাকিমা
আর মায়ের হাতের খাবার যখনই যাই সত্যি কথা খুবই ভালো লাগে, কেননা অনেক দিন পর পর গিয়ে মায়ের হাতের খাবার পাই, তো বলার কথা না, দারুণ লাগে।
ভালো করেছে, ভালো করেছে।
মায়ের খাবার তো আর সবাইরই ভালো লাগে, আর আমার মায়ের হাতের রান্না খুবই ভালো।
রান্না করতে করতে
তো দেখো জলখাবারটা করে নিচ্ছিলাম, আর মাও ওদিকে, মাকেও বললাম তুমিও খেয়ে নাও, তোমারও তো শরীরটা ভালো না, তো মাও খেয়ে নিল।
রান্না করতে
আর এদিকে দাদাও চা খেতে এলো ওপরে, এটা আমার দাদা হয়, তো দাদাও একটু চা খেতে বসে আমাদের সাথে গল্প করছিল, আর বাবা কি বলছিল সেটাও শুনছিল।
হ্যাঁ, অনেকগুলো হয়েছে। অনেকগুলো কোথায়, একটা তো। না না, অনেকগুলো হয়েছে। তুই তুলে এনেছিলি? হ্যাঁ, তুই তুলে এনেছিলি? আরে না না, এখন নিয়ে এলাম। এখন নিয়ে এলাম। কামড়া মারছি রে। একটা একটা।
এই জবা ফুল ফুটেছে?
আর সেদিন দুপুরে আমাদের রান্না হয়েছিল ডাল, আর এদিকে মা সব রকম বড়ি, চিচিঙ্গে এইসব দিয়ে একটা তরকারি করেছিল, আর ডিমের কারি হয়েছিল, আর হয়েছিল আর পিসি পাঠিয়েছিল তোমার বড়ার ঝাল। তো পিসির বাড়ি কাছেই, যা রান্না হয় আমরা গেলেও ভালো মন্দ যা হয় সব কিছুই পাঠায়, তো আমরা সবাই মিলেই খেয়ে নিলাম। তো দেখো মা, বাবা, আমি, দাদা, কাকিমা সবাই খেতে বসলাম। আমি বললাম বাবার ঘরেই খাই, বাবার ঘরে বেশ ঠান্ডা ছিল বলে বাবার ঘরে খেতে বসেই ভাল লাগে, কেউ আর টেবিলে বসে খেতে চায় না। আমি বললাম বেশি হাবিজাবি কিছু রান্না করো না, আর মায়ের শরীরটা ভালো না বলে মা বেশি রান্না করতেও পারছে না। তো মাকে বললাম একদম সিম্পল রান্না করো। আর দেখো বিকেলে বাপি চলে গেছে, সব জামাইরাই আসবে, ওরা সবাই ঠিকই করেছিল যে আগের দিনে সবাই চলে যাবে, আর ওরা খুবই আনন্দ করেছে তিন জামাই মিলে। তো দেখো, আর এটা হচ্ছে আমার দাদার স্টুডিও।
ও আমাদের বাড়ির উল্টো দিকেই বলা চলে, আমাদের একদম জিটি রোডের ওপরেই। আর এটা হচ্ছে জয়কৃষ্ণ লাইব্রেরি।
ভেতরে গিয়ে তুললে ভালো হতো লাইব্রেরি।
আর আমাদের বাজারে মা রাজরাজেশ্বরীর পুজো হয়েছিল, সেই ঠাকুরও আমরা দেখে এলাম। আমি আর পিসতুতো বোন বেরিয়েছিলাম কেনাকাটা করতে, মিষ্টি কিনবো বলে। যেতে না যেতেই আমাদের ওখানে প্রচুর সব মাছের দোকান রাস্তার ওপরে।
একটু মাছটার ভিডিও করছি আমি, এত বড় মাছ,
একটা মাছ এত বড়, কি বলবো, একটু ভিডিও করে নিলাম।
এ বাবা,
উনি বললো হ্যাঁ হ্যাঁ ভিডিও করো।
ভিডিওতেও পুরো উঠছে না,
বাবা একটা যা মাছ দেখলাম না, মাথা খারাপ হয়ে যাবে। আমি বললাম একটু ভিডিও করবো, বলছে হ্যাঁ হ্যাঁ করুন না, এত বড়।
ভিডিওতেও পুরো উঠছে না।
আর আমাদের বাড়ি থেকে বাজার বলো, মাছের তো কত দোকান আছে, দোকানপাট প্রচণ্ড জমজমাটি, একদম রোডের ওপরে বলে। তো দেখো আমরা মিষ্টি কিনতে গেলাম পরের দিনের অনুষ্ঠানের জন্য। তো পিসতুতো বোন আর আমি মিলে মিষ্টি কিনতে গেলাম। আর আমাদের উত্তরপাড়ায় এত ভ্যারাইটি মিষ্টি আর মিষ্টির দোকানও খুব ভালো ভালো সব আছে। তো ও আর আমি গিয়ে মিষ্টিগুলো সব কিনে নিয়ে এলাম। এবার দেখো মিষ্টির দোকানে কত রকমের মিষ্টি। আর এখানে পিওর ছানার মিষ্টি তৈরি হয় বলে মিষ্টিগুলোর টেস্টও খুব ভালো হয়। সত্যি কথা বলতে কি, জামাইরাও খুব ভালোবাসে, আর ওরা ওদের মিষ্টিগুলো যেগুলো দেয়া হয় ওরা খুব ভালোবেসেই খায়। আর জামাইরা মিষ্টি খেতেও ভালোবাসে। আর উত্তরপাড়ার মিষ্টি বলে কথা, সেগুলো কি ছাড়া যায় বলো? যাই হোক, আমাদের দেখো মিষ্টি মোটামুটি পছন্দ করে নেওয়া হয়ে গেছে। এবার মিষ্টি নিয়ে আমরা বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে দেখি মা আবার লুচি ভাজছে। সারাদিন কিছু না কিছু ভালো মন্দ হয়েই আছে, আর মেয়েরা গেছে বলে কথা বলো। তো রাত্রিবেলা লুচি হয়েছিল আর হয়েছিল আলুর দম। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর আমার পেজটাকে ফলো করো।